হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। অনেকে বলছো বৃন্দাবনে জায়গা নেব, রাধাকুণ্ডে কি জায়গা আছে, জায়গা পাওয়া যাবে? তো বন্ধুরা তোমাদেরকে বলি, জায়গা অনেক পড়ে আছে, এখানে এসে দেখতে হবে। বৃন্দাবনে বলো কিংবা রাধাকুণ্ডেই বলো, যেখানেই বলো, জায়গা এখনও অনেকই আছে। হয়তো সামনের দিকে হয়তো নাও বা পেতে পারো, সামনের দিকে এখন অনেক দাম, কিন্তু পেছনের দিকে এখনও পেয়ে যাবে। কিন্তু পরে আরও মানে এই রাধাকুণ্ডের আশেপাশে বলো, কিন্তু পরে আর পাওয়া যাবে না, যেহেতু প্রচুর বাঙালিরা আমাদের যেখান থেকেই বলো, যে কোনো জায়গার থেকে এসে এসে এখানে কিন্তু বাঙালি পুরো ভরে গেছে, রাধাকুণ্ডে বলো আর বৃন্দাবনে বলো। তো রাধাকুণ্ডে তোমরা এসে পুরো বাঙালি দেখতে পারবা বেশিরভাগ রাধাকুণ্ডে। তো এখানে মানে জায়গা এখন মানে পাওয়া খুবই মুশকিল, তবুও এসে খোঁজ করলে কিন্তু পাওয়া যাবে। এখনও মনে করো পাওয়ার আশা আছে, কিন্তু পরের কথা বলতে পারলাম না বন্ধুরা। আর এখনও জায়গা যারা নিতে চাও তারা এসে কথা বলতে পারো, আর যারা নিবে তারা সরাসরি এসে মালিকের সঙ্গে কথা বলে তারপরে জায়গাটাকে দেখে শুনে নিতে পারো। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিভাবে কি বলবো না বলবো আর কি করে তোমাদেরকে বলতে পারি যে আসো জায়গা আছে জায়গা নাও, তো সেটা আসতে লাগবে বন্ধুরা, হাতে সময় নিয়ে এসে দেখে তারপরে তোমরা মানে জায়গার মালিকের সঙ্গে কথা বলে জায়গা দেখে শুনে বুঝে তোমরা নিতে পারো। জায়গা আছে, এসে দেখে নিতে হবে। তো অনেকে আমাকে কমেন্ট করছিলা যে হলো মানে এর আগে আমি জায়গা নিয়ে ভিডিও ছেড়েছিলাম, তো সেই ভিডিওতে অনেক কমেন্ট এসেছিলো, তো তার জন্য আমি এটা মানে বলে দিলাম, হয়তো তোমাদের সুবিধা হতে পারে, আমি ভিডিওর মাধ্যমে তার জন্য বলে দিলাম। তো তোমরা যদি নিতে চাও, আছে জায়গা, অনেক জায়গা আছে বন্ধুরা, হয়তো আশেপাশে না বা হতে পারে, একটু ভেতরের দিকে হবে এটাই, আর তাছাড়া পেয়ে যাবে জায়গা। আর জায়গার দামের কথা যদি জিজ্ঞাসা করো তাহলে জায়গার দাম এখন একটু বেশি, কারণ 15, 16, 17 এর উপরেই পাবে, আর সামনের দিকে নিতে গেলে 20, 22 এরকম পড়ে যাবে। আমি শর্টকাটেই বলে দিচ্ছি, ভিডিওটা বেশি বড় করছি না। আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সব কিছুর মানে যা প্রশ্ন আছে তা তোমরা পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো বলে দিলাম তোমাদেরকে জায়গার দাম এবং জায়গা কোথায় পাবে। তো রাধাকুণ্ড বৃন্দাবনে রাধাকুণ্ডে পেয়ে যাবে, কিন্তু বৃন্দাবনে প্রপার একদম সেটা যেখানেই বলো, রাধাকুণ্ডেই বলো এবং বৃন্দাবনেই বলো, প্রপার যে একদম জায়গাগুলো যেখানে মেন মেন মন্দিরগুলো আছে সেখানে এখন জায়গা মানে হাতি দেওয়া যাবে না বন্ধুরা, প্রচুর দাম, প্রচুর, 50-60 হাজার টাকা গজ। আর তোমরা যদি রাধাকুণ্ডে এসে একটু ভেতরের দিকে নিতে চাও, বৃন্দাবনে অতটা আমি জানি না বন্ধুরা, তবে আমি রাধাকুণ্ডেই মানে থেকেছি আর রাধাকুণ্ডেই জায়গা নিয়েছি, তাই আমি রাধাকুণ্ডেরটাই তোমাদেরকে আমি মানে স্পষ্ট করে বলতে পারবো যে রাধাকুণ্ডে কেমন কি। তো রাধাকুণ্ডে পেয়ে যাবে এখনও, মানে ভেতরের দিকেই বলো, ভেতরের দিকে হলেও তবুও পেয়ে যাবে, জায়গা এখনও আছে। তো আসো, এসে তোমরা দেখো, দেখে শুনে মালিকের সঙ্গে কথা বলে জায়গা নাও, কারণ জায়গাটা এমনই জিনিস বন্ধুরা। আর আজকাল যেখানেই বলো মানুষের উপরে অতটা বিশ্বাস করতে নেই, নিজেরা দেখে শুনে বুঝে তারপরে জায়গার মালিক কীরকম তাদের সঙ্গে কথা বলে তোমাদেরকে জায়গা নিতে হবে। তো বিশ্বাসটা সবথেকে বড়। তো তোমরা এসে জায়গা নিতে পারো বন্ধুরা, জায়গা আছে, হাতে সময় নিয়ে আসো, তারপরে দুদিন তিন দিন ঘোরো ফেরো, অনেক মানুষ আছে, অনেক মানুষের সঙ্গে কথা বলো, কথা বলে মানে পেয়ে যাবে। ওখানে বাঙালি মানুষরা আমাদের অনেকেই আছে, অনেকেই সাহায্য করে। তো বাঙালিদের সঙ্গে কথা বলতে লাগবে প্রথমে। রাধাকুণ্ডে আসলে কিন্তু রাধাকুণ্ডে অনেক বাঙালিকে পেয়ে যাবে যে জায়গার ব্যাপারে কথা বলে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। তো আসো, এটাই বলবো, আর পেয়ে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, মানে গোবর্ধন যে পরিক্রমা মার্গ, এই যে এখন যে আমরা পরিক্রমা করছি, এখানে আশেপাশে যদি কোনো জায়গা কেউ যদি বিক্রি করে, যদি কম পয়সাতেও পাও তবুও কিন্তু নিও না। যেটা হলো মানে গোবর্ধনের মধ্যে জায়গা যদি নাও তাহলে সেটা কিন্তু ভবিষ্যতে তোমাদেরকে ছেড়ে দিতে হতে পারে, কারণ এটা গোবর্ধন, এটা পরিক্রমা, আমাদের গোবর্ধন মহারাজ, আমাদের গিরি গোবর্ধন, আমাদের শ্যামসুন্দর, তাই গোবর্ধনের মধ্যে জায়গাটা নিও না। আমিও যখন জায়গা দেখেছিলাম তো গোবর্ধনের সাইড দিয়ে আমি অনেক পেয়েছিলাম, কিন্তু আমাকে অনেকেই মানা করেছিল যে এখান দিয়ে জায়গা নিও না, কারণ ভবিষ্যতে সরকাররা এখান থেকে হাঁটিয়ে দিতে পারে, সেই চান্সটা বেশি আছে। তো গোবর্ধন পরিক্রমা মার্গ ছেড়ে গোবর্ধনের এই পাশটা ছেড়ে এই দিকে, তাও ভেতরের দিকে হলে তোমরা নিতে পারো, কিন্তু প্রপার গোবর্ধনের দিকে নিবে না। তো সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আর রাধাকুণ্ডের মধ্যে তোমরা শিব কলোনি, রাধা কলোনি এগুলা দেখতে পারো, পাল কলোনি, এগুলার মধ্যে তোমরা জায়গা অনেক পেয়ে যাবে। আবার অনেকে বাড়িও বিক্রি করছে, তো পেয়ে যাবে বন্ধু।